নমস্কার, welcome সবাইকে। আমার জীবনের পছন্দের মধ্যে একটু অন্যতম অন্য ধরনের হচ্ছে নেইল আর্ট। চলে গেছিলাম সিরাম মার্কেটে। সিরাম মার্কেটে গিয়ে একটা অন্য ধরনের নেইল আর্ট করব। তো শুধু হাত করলে হবে, পাটাও দেখতে কেমন খালি লাগছিল। যদিও পায়ে কোনো নেইল আর্ট করাইনি, শুধু পলিশ করিয়েছিলাম। আর এখানে আমার বাঁচতে বাঁচতে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। যাই হোক, আর একপাশে ট্যাটো দেখে ট্যাটোর আওয়াজে তো আমার মাথাটা ঘুরতে শুরু করলো। তো আমার এগুলো ফিক্সড করা হয়ে গেছে। তো নেলসগুলো ফিক্সড করবার পরে আজকে একটু অন্যরকম জিনিস দিয়ে আর্টটা করব। এর আগের বার করেছিলাম জেল দিয়ে, তো এবার আর জেল দিয়ে নয়, এবার এরকম এই পাউডারের মতো গুঁড়ো গুঁড়ো দিয়ে পুরো ন্যাচারাল একটা লুকস দেওয়ার ট্রাই করেছে। ট্রাই নয় বলবো, সেটা 100% শিওর যে লুকসটা পুরো ন্যাচারাল। তো তার একটা ভিডিও আমার ব্লগে দেওয়া আছে, মানে প্রত্যেকটা আমার বিদেশের ব্লগই দেওয়া আছে। এখানেও আর একবার করে দেখাচ্ছি। আমি না কখনো নোকে কখনো ওই ড্রিল ফাইলার দিয়ে করাই না, কারণ এতে প্রচণ্ড ব্যথা হয়, খুব পেইনফুল সেটা। আর এরকমভাবে করলে ওটা অত পেইনফুল হয় না, এটা একটু পেইনলেসই থাকে আর বেশ ভালোই লাগে। যাই হোক, ক্যাটাই করার জন্য প্রথমে এরকম ব্ল্যাক কালার, তারপরে ব্লু কালার দেওয়া হবে, আর তারপরে সুন্দর করে মেশিন দিয়ে ক্যাটাইয়ের যে একটা এফেক্ট, তো সেই এফেক্টটাকে নিয়ে আসা হবে। ভাইটা বেশ ভালোই ছিল, খুব সুন্দর করে যত্ন করে ধরে ধরে করেছে। দেখো টোটালটা হয়ে যাওয়ার পর ঠিক কীরকম লুকসটা লাগবে। ওই যে বললাম, এরকম ছোট্ট একটা মেশিন দিয়ে ক্যাটাইয়ের লুকসটাকে সুন্দর করে প্রপারলি আনা হয়েছে। যাই হোক, আমি তো এটা করে ভীষণ খুশি। আর প্রাইসটা ওটা থাক বলবো না, তার কারণ ওটা ওখানে গিয়েই জেনে নিতে পারবে। এটুকু বলতে পারি খুব বেশি নেয়নি, যথেষ্ট কমে নিয়েছে। একটু বার্গেনিং করে নিও। আর সিরাম মার্কেটে এক একটা জায়গাতে এক একটা নেইল আর্টের স্টোরে এক এক রকমের দাম বলে থাকে, তো তোমরা কিন্তু বার্গেনিং করো। আমিও বার্গেনিং করে অনেকটা কমিয়েছি, মানে পুরো হাফ দাম কমিয়েছি। যাই হোক, এর চেয়ে আরও কমেরও রয়েছে, এর পরের বার আর একটা অন্যরকম করব, সেটাও তোমাদের সাথে তো শেয়ার করবই।
আলটিমেটলি আমার নেইল আর্টের সব শেষ হয়ে গেছে। দেন চলে গেছিলাম লেবুর জুস খেতে।
ততক্ষণের জন্য তোমরা চ্যানেলটাকে এরই ফাঁকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার নেক্সট ভিডিওটা।
আমার আর ওর পছন্দের মধ্যে এই জুসটা ভীষণ প্রিয়।
তো আমরা পুজোতে বেরিয়েও এই জুসটা খাই, মানে শ্যামবাজার বা Esplanade গেলে এই জুসটা আমরা খেয়েই থাকি।
এমনিতেই পেয়ে যাও।
তো উনি বেশ সুন্দর টাইম নিয়ে জুসটা বানালেন। আর আমি বললাম যে একটু ভিডিও করবো, বললো হ্যাঁ শিওর, কেন নয়, চলো তাহলে। আমি তো আমার কাজটা করতেই পারলাম, হয়েই গেল ভিডিও করা। একটা সুন্দর জুস, সেটাকে সুন্দর করে সাজিয়ে আমাদের উনি হাতে দিয়ে দেবেন। তার আগে জুসটা কীভাবে করছি একটু চলো দেখেই নি ভালো করে মন দিয়ে।
জুস তো তৈরি হয়েই গেছে, বেশ অনেকটা করে দিয়েছে। আর গরম বলো শীত বলো, এই জুসটা খেতে খুব ভালো লাগে। আর এটা খুব উপকারী, কারণ এটা হচ্ছে মুসাম্বির জুস। কেনাকাটা করে জুস খেয়ে এবার বাড়ি ফেরার পালা। তো আমরা দিনের দিনেই বাড়ি ফিরে গিয়েছিলাম। আর ও একটু জুতো টুতো কিনেছিল। যাই হোক, সে সব কিছু পরে ভিডিওগুলো দেবো, তখন তোমরা দেখো। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।